কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? রীতিমতো নাটকের পর নাটক, যেন নাটক থামছেই না। কে ভেবেছিল বাংলাদেশের মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে যখন টিভি ছাড়বে অথবা সোশ্যাল মিডিয়াতে যাবে তখন দেখবে নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি? কে ভেবেছিল ডাকসুর ভিপি পদে নুরুল হক নূর জিতবে? কেননা সবাই জানতো যে আগের দিন রোকেয়া হল প্রাঙ্গণে একটি ঘটনায় তিনি আহত হয়ে হাসপাতালে ছিলেন, হাসপাতাল থেকে তিনি ভিপি হয়ে গেলেন। মানে অনেকের কল্পনাকে যেন হার মানাচ্ছে। কিভাবে সম্ভব এই ঘটনা, যেখানে ছাত্রলীগের হল থেকে শুরু করে ডাকসুতে সম সকল পদে জয় জয়কার, তার মধ্যে নুরুল হক নূর কি কাণ্ড করে বসলেন এবং তার এই ভিপি হওয়ার ঘটনা পুরো বিশ্ববিদ্যালয়ে একটা নাটকীয় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও এই নাটকীয় পরিস্থিতি কারো জন্যই কাম্য না, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, কি করবেন তারা, কি বলবেন তারা এখন? এখন তো তাদের একুল ওকুল সবগুলি গেল। আগে সবসময় তাদের পাশে ছাত্রলীগ ছিল, এখন রীতিমতো যেখানে নুরুল হক নূর সহ প্রগতিশীল বাম ছাত্র সংগঠন ছাত্রদলের বিক্ষোভ মিছিল করার কথা, এখন বিক্ষোভ মিছিল সমাবেশ করছে কারা? ছাত্রলীগ। যেই ছাত্রলীগের কথা মতো তিনি প্রশাসন চালাচ্ছিলেন এবং নির্বাচনের সব আয়োজন করছিলেন বলে অভিযোগ আছে, এখন ছাত্রলীগ তার বাসভবনের সামনে বিক্ষোভ করছে এবং আমরা জানলাম যে ফল ঘোষণার সময় তিনি প্রায় এক ঘন্টা অবরুদ্ধ ছিলেন। তাহলে কি হলো ঘটনাটি? আমরা ডাকসু নিয়ে যখন আলোচনা করছিলাম বারবারই বলছিলাম যে যেভাবে ডাকসু নির্বাচনটি হতে যাচ্ছে বা সংগঠিত হতে যাচ্ছে, আয়োজন চলছে, সেই আয়োজনটা ঠিকভাবে হচ্ছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল আঠাশ বছর পর একটি ভালো নির্বাচনের আয়োজন করা। এই জন্য শিক্ষকদেরকে সবাই সম্মিলিতভাবে একটি সিদ্ধান্ত নেওয়া, যাতে কোনোভাবেই অনিয়ম, কারচুপি, জাল জালিয়াতির অভিযোগ ওঠে না। কিন্তু দেখুন, মাত্র কয়েকটি ঘটনা পুরো চিত্র পাল্টে দিয়েছে। চিত্রটি কি? আগের দিন, ভোটের আগের দিন রাতের বেলায় হলে হলে ব্যালট পেপার এবং বাক্স পাঠানো। কেন কেন স্বচ্ছ ব্যালট পেপার ছিল না বা ব্যালট বাক্স ছিল না? দেখুন, সবাই জানে যে হলগুলোতে ছাত্রলীগের একটি একচেটিয়া নিয়ন্ত্রণ আছে। সুতরাং এরকম যেখানে একচেটিয়া নিয়ন্ত্রণ থাকে সেখানে যখন কি ব্যালট বাক্স যাবে তখন সেই ব্যালট বাক্স কার নিয়ন্ত্রণে থাকবে সেটা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বুঝতে পারেননি? যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে আমরা যারা প্রাক্তন শিক্ষার্থী ছিলাম বা অসংখ্য মানুষ যারা, তারাও বুঝতে পারে যে কি হতে পারে রাতের বেলা, যেখানে তিরিশে ডিসেম্বরের একটি ঘটনা সবার মনে আছে যে রাতের বেলায় কি হয়েছিল, সেই অভিযোগগুলো আছে, সেই অভিযোগগুলো নানানভাবে আলোচিত হচ্ছে। সেখানে রাতের বেলায় আবার ব্যালট বাক্স পাঠানোর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ঝুঁকি নিল, এটা কি দরকার ছিল?
তারা তাদেরকে উচিত ছিল না যে সবার মতামত নিয়ে একটি সুন্দর শান্তিপূর্ণ এবং সুষ্ঠু একটি নির্বাচন আয়োজন করা। কিন্তু বরাবরই দেখা যাচ্ছে যে এই যে ভোটের সময়সীমা, যেখানে একটা ভোটার আটত্রিশটা ব্যালটে ভোট দেবেন, সেখানে মাত্র আটটা থেকে দুইটার মধ্যে ভোট গণনা শেষ। এবং দেখা গেল যে ভোটের লাইন আগাচ্ছে না। যারা কোনো কোনো ছাত্র সংগঠনের, বিশেষ একটি ছাত্র সংগঠনের কর্মীরা ভোট দিয়ে তারা লাইনে দাঁড়িয়ে থেকে ভোটের লাইনটাকে দীর্ঘ করা হচ্ছে বা স্লো করা হচ্ছে যাতে সবাই ভোট দিতে না পারে। এবং সে ঘটনা ঘটেছে, অনেকে ভোট দিতে না পেরে চলে এসছে এবং ভোট দিতে যে বিড়ম্বনার মধ্যে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন এমন হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের ছাত্ররা ভোট দেবে, এটি শিক্ষকদের একটি দায়িত্ব, তারা অভিভাবক, তারা পিতার মতন কাজ করবে। কিন্তু কি হলো শেষ পর্যন্ত? এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই ভোটের জাল জালিয়াতির যে অনিয়মের অভিযোগ, সেই অনিয়মের অভিযোগের সবচেয়ে তার বিরুদ্ধে রুখে দাঁড়ালো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্রীরা। আমি এই জন্য নুরুল হক নূরকে যত না যতটা না অভিনন্দন জানাবো, তার চেয়ে বেশি আমি অভিনন্দন জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্রীদেরকে। তারা বীরাঙ্গনার মতনই কাজ করেছে, যে তারা প্রথম কুয়েত মৈত্রী হলে যে প্রতিবাদ সংগঠিত করেছে এবং হাতে নাতে ধরিয়ে দিয়েছে জাল জালিয়াতির ঘটনা, যার প্রেক্ষিতে একজন প্রভোস্ট পর্যন্ত বরখাস্ত হয়েছেন এবং তদন্ত কমিটি হয়েছেন, এবং তারপরে রোকেয়া হলের ঘটনা, সেখানেও জাল জালিয়াতির ঘটনাটা প্রমাণিত হয়েছে। এবং এই এর ফলে এবং দেখেন ভোটের ফলাফলও দেখেন যে ছেলেদের হলগুলোতে একচেটিয়া ছাত্রলীগের দাপট থাকলেও চারটি মেয়েদের হলের মধ্যে তিনটিতেই স্বতন্ত্র প্রার্থীরা, অর্থাৎ ছাত্রলীগের বাইরে অন্যরা জয়লাভ করেছেন। এর মধ্যে দিয়ে প্রমাণ হয় এবং তারা এক প্রকার চাপের মুখে সুষ্ঠু নির্বাচনে বাধ্য করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। এবং বলা হচ্ছে যে প্রায় এগারো থেকে চোদ্দ হাজার যে ভোটার, সেই ভোটাররাই একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এবং তার ফলেই হয়তো নুরুল হক নূরের বিজয়টা নিশ্চিত হয়েছে। হয়তো আমরা জানি না, যেহেতু এখন অভিযোগ পাল্টা অভিযোগ, জাল জালিয়াতির অভিযোগ আছে, যদি সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর নির্বাচন হতো তাহলে ফলাফল কি হতো, এবং সেই ফলাফলই তো প্রত্যাশিত ছিল। কেননা জাতীয় নির্বাচন নিয়ে, ঢাকা সিটি নির্বাচন নিয়ে, উপজেলা নির্বাচন নিয়ে, জাতীয় নির্বাচন নিয়ে যখন এত অভিযোগ এবং সবাই নির্বাচনের ব্যাপারে একটা নিষ্ক্রিয় একটা অবস্থান, যে অনীহা, একটা আস্থা নষ্ট হওয়ার উপক্রম, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের নির্বাচন একটি ভালো নির্বাচন দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রমাণ করতে পারতেন যে না, এই এই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যেখানে যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, বলা হয় যে গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার, সেখানে কোনো জাল জালিয়াতির কোনো স্কোপ নাই এবং এখানে কোনো স্থান নাই জাল জালিয়াতির ভোটের। কিন্তু সেটি কিন্তু তারা প্রমাণ করতে পারলেন না। প্রমাণ করতে পারলেন না কেন? ওই যে শুরু থেকেই সবার মতামতকে উপেক্ষা করে তারা এক চিটিয়েভাবে তাদের মতন করে তারা ভোটের আয়োজন করতে গেল এবং শেষ পর্যন্ত কি হলো, যখন নাকি চাপের মুখে যখন নাকি এক পর্যায়ে তারা নিয়ন্ত্রিত ভোটের মধ্য দিয়েও যখন নাকি তারা দেখলো যে শেষ পর্যন্ত ভিপি পদে নুরুল হক নুরুর বিজয়কে ঠেকানো গেল না এবং সেই ফলাফল যখন ঘোষণা করলো তখন কি হলো, তখন তাদেরকে এতদিন যারা সহযোগিতা করছিল তারাই কিন্তু এখন ঘুরে দাঁড়ালো এবং পুরো এখন পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একদিকে এবং বাকিরা কিন্তু যার যার মতন করে আলাদা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আমরা দেখছি যে সকাল থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, একটি উত্তেজনাকর পরিস্থিতি। সেই পরিস্থিতিটা কি প্রত্যাশিত ছিল? এই অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কী করবেন? যেটি সবাই বলছেন যে যেভাবেই হোক না কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো নির্বাচন হওয়া দরকার। পুনঃতফসিল নির্বাচনের পুনঃতফসিল যদি ঘোষণা করা হয় এবং নতুন করে যদি নির্বাচনের যদি প্রয়োজন হয়, যেহেতু ছাত্রলীগের পক্ষ থেকেও বলা হচ্ছে যে তারা এই প্রহসনের নির্বাচন মানেন না, অন্য পক্ষ তারাও বলছে যে এই প্রহসনের নির্বাচন, জালিয়াতি নির্বাচন তারা মানেন না। সুতরাং এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটি অগ্নি পরীক্ষার সামনে তারা একটি ভালো নির্বাচন দিয়ে প্রমাণ করতে পারেন যে ইয়েস, আমরা সত্যের পক্ষে আছি, আমরা সুন্দরের পক্ষে আছি, আমরা ন্যায়ের পক্ষে আছি। সুতরাং একটি সুন্দর ভালো নির্বাচনের মধ্য দিয়েই বিশ্ববিদ্যালয়ের বর্তমান বিদ্যমান যে সংকট, সেই সংকটের সমাধান হতে পারে। এছাড়া আর কোনো সমাধান আছে বলে এই মুহূর্তে আমার কাছে জানা নেই।